আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ওভারসিজ ওয়ার্কার ব্যান করার থেকে শুরু করে এমপ্লয়ারদের উপর বেশ কিছু স্যাংশন দিতে যাচ্ছে লেবার সরকার, এ সম্পর্কে যদি বিস্তারিত জানাতেন।
একটি ইম্পর্ট্যান্ট ইমিগ্রেশন আপডেট। এটি মূলত লেবার পার্টি একটি প্রেস রিলিজ দিয়েছে, সেখানে তারা বলেছে যে মোর স্যাংশন তারা আরোপ করতে যাচ্ছে যেসব রগ এমপ্লয়ার্স আছে তাদের প্রতি, এবং যে স্যাংশন সেই স্যাংশনটা including ban from hiring overseas worker, মানে ওভারসিজ ওয়ার্কারকে আনার ক্ষেত্রে ব্যান করবে যদি ওইসব এমপ্লয়াররা যদি তারা রগ হয়ে থাকে এবং তারা যদি যেসব রুলস আছে সেগুলো যদি তারা ব্রিচ করে থাকে। তো লেবার গভর্নমেন্ট মূলত এই স্যাংশনের কথা বলেছে ফর the রগ এমপ্লয়ার্স, এবং তারা যে প্রেস রিলিজ দিয়েছে সেই প্রেস রিলিজ অনুযায়ী দেখা যায় যে যেসব বিজনেস রিপিটেডলি মূলত ফ্লড ভিসা রুলস অথবা কমিট সিরিয়াস এমপ্লয়মেন্ট ব্রিচেস, তারা যদি সিরিয়াস এমপ্লয়মেন্ট ব্রিচ যদি করে থাকে এবং সেটা যদি হয় not paying national minimum wages, তার মানে যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেসের যে একটা মিনিমাম আওয়ারলি রেট থাকে সেটা যদি তারা পে না করে থাকে, সেই ক্ষেত্রে will be barred from hiring overseas worker, তার মানে সেক্ষেত্রে তারা ওভারসিজ ওয়ার্কারদেরকে হায়ার করার ক্ষেত্রে তারা বার্ড হয়ে যাবে, মানে তাদেরকে আনতে দেয়া হবে না। কারেন্টলি আমরা যেটা জানি যে যেসব এমপ্লয়াররা এই যে ফ্লড ভিসা যে রুলস আছে এটা যদি তারা করে কিংবা তারা যদি কোনো সিরিয়াস এমপ্লয়মেন্ট ব্রিচ যদি করে থাকে, সেক্ষেত্রে তাদের প্রতি স্যাংশন দেয়া যেতে পারে এবং সেই স্যাংশনটা হতে পারে for a maximum of twelve months. R under যে এই লেবার গভর্নমেন্ট এখন তারা ইন্টেন্ড করছে মূলত টু ইনক্রিজ the period, যেটা এখন টুয়েলভ মান্থ আছে, যদি কেউ রিপিট অফেন্স করে থাকে এবং সেই কারণে তাদেরকে এই টুয়েলভ মান্থের পরিবর্তে মূলত twenty four months, that means two years যেটা মূলত তাদের উপর স্যাংশন দেওয়া হবে, যেটা মূলত ডাবল the current length. আর এই এছাড়াও আরেকটা জিনিস চিন্তা করছে যে একটি কুলিং অফ পিরিয়ড থাকবে, সেটা তারা অ্যানাউন্স করবে, সেটা হয়তো ইন ডিউ কোর্সে তারা অ্যানাউন্স করবে। তার মানে স্যাংশনের পরেও হয়তো একটা কুলিং অফ পিরিয়ড থাকবে, তা সেই কুলিং অফ পিরিয়ড পার হওয়ার পরে তারা হয়তো বা ওই ওভারসিজ ওয়ার্কার হায়ার করতে পারবে, কুলিং অফ পিরিয়ডের ভিতরেও তারা পারবে না, তবে সেটাও অ্যানাউন্স করা হবে। The government বলতে চাচ্ছে যে তারা খুব ওয়েট করতে রাজি নয় ওই ওই সব এমপ্লয়ারদের ক্ষেত্রে যারা serious breach of the law commit করে থাকে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এবং যারা when there are already sign of rule breaking এবং তারা অলরেডি দেখেছে যে তাদের বিরুদ্ধে সাইন ব্রেকিং আছে সেই ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে যদি তাদেরকে কোনো অ্যাকশন প্ল্যান দেয়া হয় এবং সে যদি বাইন্ডিং হয় ফর those businesses, ওই বিজনেসের প্রতি যারা মূলত মাইনর ভিসা ব্রিচ করেছে, to set a to a set of specific actions to help them improve and correct any issue. তো সেক্ষেত্রে তারা যদি মাইনর অফেন্স করে থাকে, তো তাদেরকে মূলত একটি প্ল্যান দেয়া হয় যে তারা অবশ্যই সেটা পালন করবে, কমপ্লায়েন্স করবে এবং সেই ক্ষেত্রে যে ম্যাক্সিমাম টাইম মূলত they can be applied will be from three to twelve মান্থসের কথা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে যদি তারা ensuring long term and sustained compliance with visa rules. তো এই যে এই যে লঙ্গার অ্যাকশন প্ল্যান যদি তাদেরকে দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে এমপ্লয়াররা ফেস করবে রেস্ট্রিকশন সেক্ষেত্রে on their ability to bring overseas worker এবং তারা যদি ওই যে কমপ্লায়েন্স যদি তাদেরকে দেয়া হয়ে থাকে কিংবা কোনো প্ল্যান দেয়া হয়ে থাকে এবং সেটাই যদি তারা ইমপ্রুভ করতে, নেসেসারি ইমপ্রুভ করতে যদি ব্যর্থ হয়, ফেলিওর হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদেরকে যে স্পন্সর লাইসেন্স আছে সেটা কিন্তু রিভোক করে দেয়া হবে। তো অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট এই যে যে মেজার যে মেজার যেটা মূলত তারা নিতে যাচ্ছে, এটা মূলত ট্যাকেল করা, সেটা হচ্ছে যে এই যে ইন্টারন্যাশনাল ওয়ার্কার যারা এদেশে আসে, ওয়াইডলি তারা এক্সপ্লয়েটেড হচ্ছে, সেই এক্সপ্লয়েটেড জায়গা থেকে তাদেরকে বাঁচানোর জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য মূলত এই পলিসিগুলো করা হচ্ছে। আর গভর্নমেন্ট এটাও আশা করছে যে যে ভালনারেবল যেসব ওয়ার্কার আছে যারা, তাদেরকে প্রোটেকশন করা ফ্রম এক্সপ্লয়টেশন, তারা এক্সপ্লয়েট হয়ে থাকে, এবং preventing unprincipled companies from engaging in the unethical practice of charging skilled workers for the cost of sponsorship. অনেক সময় দেখা যায় যে স্কিল ওয়ার্কার যারা এসে থাকে তাদের কাছ থেকে চার্জ করা হয়, সেইটা যাতে তারা চার্জ না করতে পারে সে ব্যাপারে তাদেরকে প্রোটেকশন করার জন্যেও কিন্তু এই মূলত পদক্ষেপটা নেওয়া হচ্ছে। এবং এই যে নতুন পাওয়ার, এটা মূলত ইনশিওর করবে যে এমপ্লয়ার যারা ইন্টারন্যাশনাল যে যে ওয়ার্কার আছে তাদেরকে যখন হায়ার করবে, সেই ক্ষেত্রে যে তাদের কাছ থেকে কোনো রকমের কোনো কস্ট কোনো কিছু তারা দাবি করবে পারবে না, কেন দাবি করবে না। এবং এই প্রেস রিলিজে আরও বলা হয়েছে যে যে ওয়ার্কার্স এক্সপ্লয়েশন যেটা কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল এবং এটা খুবই শেমফুল যে কেয়ার সেক্টরে এই ধরনের হিউজ হিউজ এক্সপ্লয়েশন হয়েছে এবং এবং তাদেরকে যারা মূলত এদেশে এসে থাকে এই হেলথ অ্যান্ড কেয়ার যে সার্ভিস আছে সেটাকে হেল্প করার জন্য, অথচ তারা বিভিন্নভাবে তারা এক্সপ্লয়েটেড হয়ে থাকে এবং তারা আনজাস্টিফাইবলি এবং ইনসিকিউরলি তারা ডেপ্টের ভিতরে পড়ে যায় এবং এটা মূলত it must and be ending, এটাই মূলত বলা হচ্ছে। আরেকটা পরিসংখ্যানে বলা হচ্ছে যে জুলাই টোয়েন্টি টোয়েন্টি টুতে এই সব ব্রিচের কারণে four hundred fifty sponsor license in the care সেক্টরে রিভোক করে দেয়া হয়েছে।